সদدهم ফি আমরিল্লাহি ওমর আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর ওমর বিশ্বনবী বলতেন আমার পরে কোনো নবী নাই কোন রাসূল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত সুবহানাল্লাহ লা নবীয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে রাসুল নাই কোন নবী নাই তবে লাউ কান বাদি নবীুন লা কানা ওমর প্রভু তুমি বলছো রাসূল দেবে না বলনি দেবে না মোর বলনি দেবে না যতারি কালী দিবি জী সমোর প্রভু তুমি বলে ছোড়া দেবে না বলনি দেবে না মোর বলনি দেবে না যতারি কালী দিবি জী সম প্রভু তুমি বলে ছোড়া দেবে না মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সায়দানা ওমার কে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত ওমার কে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর

এই রাস্তা ধুইয়া ওই আরেক রাস্তা ধরবে চিল্লায় পড়ে আল্লাহ কাফেররা ভয় পেত মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেত এমন কি বিশ্বনবীর বিবিরাও ভয় পেত সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবীর বিবিরা বিশ্বনবীর দললেন আমার এটা কি না দেন ওইটা দেন বিশ্বনবীর কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধবী নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনশুটি করতো নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন ওমিয়া কে হাদিয়া দিবে কটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব বললেন আবু বকর সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার ওপার থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুমুস সালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার